আসসালামু আলাইকুম। আমি আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ, সবার জানা অত্যন্ত জরুরি। আর এই বিষয়টা জানা থাকলে নিজেকেও স্যাটিসফাই বলে মনে হবে। দান, কখন দান প্রত্যাহার করা যাবে, কার বরাবর দান করা যাবে, কার বরাবর দান করা যাবে না, কখন দান বাতিল বলে গণ্য হবে, তারপরে আপনার ভবিষ্যৎ যে আপনি সম্পত্তিটা পাবেন সেই সম্পত্তি কি আর একজনকে দান করতে পারবেন, বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আমি এডভোকেট আতিয়ার সিকদার, ঢাকা জজ কোর্টে নিয়মিত আমি প্র্যাকটিস করি। দান আমি একটু ছোট করে বলে দেই, দানটা আসলে কি। পণ্যের বিনিময় ছাড়া, অর্থাৎ কোনো আর্থিক বিনিময় ছাড়া বা যে কোনো বিনিময় ছাড়া স্বেচ্ছায় সজ্ঞানে যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে তার স্থাবর সম্পত্তি অথবা অস্থাবর সম্পত্তি ট্রান্সফার করে, তাহলেই দান বলে। এই দানের এখানে গুরুত্বপূর্ণ হলো আপনি স্বেচ্ছায় সুস্থ মস্তিষ্কে সজ্ঞানে অপর কোনো ব্যক্তিকে আপনার স্থাবর অথবা অস্থাবর সম্পত্তি ট্রান্সফার করলেন, হস্তান্তর করলেন, একজন আপনার সম্পত্তিটা আরেকজনকে দিয়ে দিলেন, এটাই হলো দান। তবে দান টিপি অ্যাক্ট অর্থাৎ ট্রান্সফার অ্যাক্ট 1882-র 126 ধারায় দান সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে এবং 126 ধারায় বলা হয়েছে কখন দান প্রত্যাহার করা যায়, বাতিল করা যায়। কোনো একটি দান করলেন, সে দানটা কখন বাতিল বলে গণ্য হবে। 3-4 দিন আবার আগে আমার একটা লোক আসছিল যে একটা সম্পত্তি দান করছে, সে দানটা কোনোভাবে বাতিল করতে পারবে কিনা অপরপক্ষ, যে দাতা সে বাতিল করতে পারবে কিনা। তো ওই প্রেক্ষিতে আমার মনে হলো যে ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দেওয়া উচিত। তবে এখানে 126-এর লাস্টের ব্যাখ্যায় একটুভাবে বলে দিছে যে বিনা অবগতিতে মূল্যের বিনিময়ে, অর্থাৎ নিজের জ্ঞানে থাকলো না যে আমি মূল্যের বিনিময়ে যদি গ্রহণ করি দানটা, সেই দানটা কি অবৈধ হবে কিনা। না, বিনা অবগতিতে মূল্যের বিনিময়ে যদি কোনো দান গ্রহণ করে তাহলে তার এই গ্রহীতার কোনো অধিকারকেই ক্ষুণ্ণ করবে না, মানে কোনো প্রবলেম হবে না, আপনি দান কার্যকর হয়ে যাবে, সে দানটা বাতিলও করতে পারবে না। কে দান করতে পারবে? সুস্থ মস্তিষ্ক যে কোনো ব্যক্তি, তবে নাবালক কোনো ব্যক্তি কিন্তু দান করতে পারবে না। মানে চুক্তি, যে চুক্তি পালনের যোগ্য নয় সে কিন্তু দান সম্পত্তি ট্রান্সফারেরও যোগ্য নয়। তবে চুক্তি আইনে বলা আছে যদি কোনো নাবালক চুক্তি গ্রহণ করে, আমার ছেলের বয়স 16 মাস, আমার ছেলেকে যদি একটা সম্পত্তি দান করি সে তো গ্রহণ করতে পারবে, কিন্তু সে কিন্তু কারোর সাথে চুক্তি করতে পারবে না, অর্থাৎ সে ট্রান্সফার করতে পারবে না, দিতে পারবে না, চুক্তি গ্রহণ করতে পারবে, নিতে পারবে। নাবালক কোনো ছেলে বা মেয়েকে যদি আপনি বিবাহ দেন, অসুবিধা নাই, বিবাহ বৈধ হবে। সাবালক হওয়ার পরে সেটা প্রত্যাখ্যান করতে পারবে, সে অধিকার প্রত্যাখ্যানও করতে পারবে, আবার রাখতেও পারবে। 18 বছরের পরে যদি কোনো কথা না বলে, চুপচাপ থাকে, তাহলে সে ধরে নেওয়া হবে যে চুক্তিটা গ্রহণ করছে বা চুক্তিটা বর্জন করছে। মৌখিকভাবে যদি বর্জন না করে গ্রহণ করেছে বলে গণ্য হবে, শেষ। আচ্ছা, কে কে দান গ্রহণ করতে পারে? যে দান গ্রহণের শর্ত হলো আপনার যে কোনো ব্যক্তি দান গ্রহণ করতে পারবে, তবে দান স্বেচ্ছায় তাকে গ্রহণ করতে হবে, দখল নিতে হবে। যদি সে প্রত্যাখ্যান করে তাহলে সে গ্রহণ বলে গণ্য হবে না। মৌখিক দান বৈধ কিনা, 2005, 1 জুলাই 2005 সালের পূর্বে যদি কোনো দান মৌখিকভাবে করা হতো এবং জাস্ট খালি লিখিত থাকতো, তাহলে ওই দান কার্যকর বলে গণ্য হতো। কিন্তু 1 জুলাই 2005-এর পরে 100 টাকা পর্যন্ত মূল্যমানের বা স্থাবর সম্পত্তির যদি কোনো ট্রান্সফার হয়, এদিক সেদিক হয়, ক্রয় বিক্রয় হয়, সেটা অবশ্যই মাস্ট বি রিটেন, অবশ্যই লিখিত হতে হবে, দুইজন সাক্ষী থাকতে হবে, রেজিস্ট্রি হতে হবে। এই কয়েকটা ফ্লাপ করতেই হবে। আচ্ছা, ভবিষ্যৎ সম্পত্তি দান কখনোই কার্যকর হবে না। আচ্ছা, কি এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কি কি কারণে দান বাতিল হয়, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কয়েকটা পয়েন্ট আমি লিখে রাখছি, পাঁচটা, আপনারা এই পাঁচটা একটু মনোযোগ দিয়ে শুনেন, আমি একটু বলি। 126 ধারা বলা হয়েছে দাতা এবং গ্রহীতা মানে পক্ষগণ উভয় যদি একটা সম্মতি হয় যে আমি ওইরকম একটা ঘটনা ঘটলে সম্মতি হয়ে দাতার ইচ্ছার উপর নির্ভরশীল না, অর্থাৎ যে দান করতেছে, যে সম্পত্তিটা দিচ্ছে তার ইচ্ছার উপর নির্ভরশীল না, এরকম নয়, এমন ঘটনা ঘটলে দান বাতিল করা যেতে পারে বা দান বাতিল হয়ে আসবে। আমি 1 বিঘা সম্পত্তি কয়ের বরাবরে দান করলাম, দান করার সময় দুইজনই সম্মত হইলাম, দলিলে অন্তর্ভুক্ত করলাম যে তুমি ক, অর্থাৎ তোমাকে দান করলাম, তোমাকে দান করার পরে যদি এরকম হয় যে আমি জীবিত থাকা অবস্থায়, তুমি জীবিত থাকা অবস্থায়, আমি জীবিত থাকা অবস্থায় তুমি বা তোমার বংশধর মারা গেল, তাহলে ওই সম্পত্তিটা কি হবে? ওই সম্পত্তিটা আমার বরাবর রিটার্ন আসবে। এরকম যদি মানে দাতার ইচ্ছার উপর নির্ভরশীল নয়, এরকম কোনো ঘটনা যদি দলিলে উল্লেখ থাকে, তা যদি ঘটে তাহলে দান প্রত্যাহার হয়ে আসবে। এক নাম্বার। আবার বুঝেন, আমি বলছি যে আমি একটা দান সম্পত্তি করছি, দান করছি কয়ের বরাবর, এবং দলিলে লিখে রাখছি যে তুমি এবং তোমার বংশধর যদি ভবিষ্যতে আমার আগে মারা যায়, তাহলে আমি যদি জীবিত থাকি তাহলে আমার বরাবর রিটার্ন আসবে। এরকম যদি উল্লেখ থাকে তাহলে উনি যদি মারা যায়, যাকে দান করছি সে যদি মারা যায় বা তার বংশধররা যদি না থাকে মারা যায়, তাহলে সম্পত্তিটা আমার বরাবর ট্রান্সফার হয়ে আসবে। এই শর্তটাই শুধুমাত্র থাকলে এটা দান এভাবে প্রত্যাহার করা যাবে বা বাতিল হয়ে আসবে।
2 নম্বরে বলেছে যদি দলিলে যদি থাকে যে দাতার ইচ্ছার উপর নির্ভরশীল, ইচ্ছার উপর নির্ভরশীল এমন কোনো ঘটনা ঘটলে যে দান প্রত্যাহার করা যাবে, তাহলে দান প্রত্যাহার করা যাবে। তবে এখানে কথা হলো দাতার ভরণ পোষণের জন্য, মানে আমার ভরণ পোষণ যতদিন দেবা ততদিন আমি দানটা বলবৎ রাখবো, যতদিন দেবা না তখন আমি দানটা প্রত্যাহার করে নিব। এরকম ঘটনা ঘটলে দান প্রত্যাহার করা যাবে না। তাহলে কি বলি, আমি 1 লক্ষ টাকা দান করে দিলাম কয়ের বরাবর, দান করার পরে আমি ওই দলিলে লিখে রাখলাম 10,000 টাকা আমার ভরণ পোষণের জন্য আমি সংরক্ষিত রাখলাম। অ্যাকচুয়ালি ওই 10,000 টাকার দান কার্যকর হবে না, ওই 10,000 টাকা আমার উপরই সংরক্ষিত থাকবে বলে গণ্য হবে, এইটুকু বাতিল। আর 90,000 টাকার দান কার্যকর হবে। প্রতিদান ছাড়া যে সকল কারণে চুক্তি, অর্থাৎ প্রতিদান ছাড়া যে সকল কারণে চুক্তি বাতিল হয় সেই সকল গ্রাউন্ডস থাকলেও দান বাতিল বলে গণ্য হবে। যেমন চুক্তি আইনের 19 ধারায় বলা আছে, যদি ভয়ভীতি প্রদর্শন করে কোনো চুক্তি স্বাক্ষর করা হয়, ওই চুক্তি বাতিল। নাবালক দ্বারা চুক্তি বাতিল। মিথ্যা বর্ণনা প্রভাবিত করে যদি কোনো স্বাক্ষর করা হয় ওই চুক্তি বাতিল। এরকম যদি কোনো গ্রাউন্ডস থাকে তাহলেও ওই দান বাতিল বলে গণ্য করা বাতিল করতে পারবে। তাহলে কিরকম দেখেন, আমি একটা সম্পত্তি ট্রান্সফার করলাম, দান করলাম, কিন্তু আমাকে ভয়ভীতি করায় স্বাক্ষর নিছে, অথবা প্রতারিত করায় স্বাক্ষর নিছে, অথবা মিথ্যা বর্ণনা আশ্বাস দিয়ে আমাকে দ্বারা স্বাক্ষর করেছে, এরকম যদি হয় ওই দান আমি প্রত্যাহার করতে পারবো। তারপরে আমরা আসি 4 নাম্বার, দুইজনের ভুলের জন্য দান বাতিল করতে পারে। অর্থাৎ যদি উভয় পক্ষ কোনো বিষয় ভুল করে থাকি, সম্মত থাকি, তাহলে আমরা ওই দানটা বাতিল করতে পারবো। আর একটা হলো দাতার স্বাধীন সম্মতি না থাকলে, ওই যে ওইটা ভয়ভীতি প্রদর্শন, দাতার স্বাধীন সম্মতি যদি না থাকে তাহলে ওই দান প্রত্যাহার করতে পারবো। দান বিষয়ে বিস্তারিত বর্ণনা করলাম, যদি কোনো কিছু জানার থাকে জানাতে পারেন, জানানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।